হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই আপনারা অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আমার কাছে দেখেন মিয়ন সাবান, মিয়ন সাবান এটি অত্যন্ত ভালো ও ঘ্রাণ ও ত্বকের সৌন্দর্য বাড়ানোর জন্য সাবান। এটির বাজার মূল্য হচ্ছে 45 টাকা। বাজার মূল্য 45 টাকা। তো বাজারে অত্যন্ত রানিং একটি প্রোডাক্ট। এটা দেখতে যেমন সুন্দর প্যাকেটটি, জিনিসটা অনেক সুন্দর। বাজার মূল্য হলো 45 টাকা। কেউ যদি নিতে চান, আমি মাত্র 20 টাকার মধ্যে এটা আপনাদের দিয়ে দেবো। মাত্র 20 টাকা করে পিস এটা আপনাদের দিয়ে দেবো। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে চাইলে নিতে পারেন। মাত্র 20 টাকা পিস। নিতে ইচ্ছা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এই যে ফোরকানের বল সাবান, 100 গ্রামের একটি বল সাবান ফোরকানের, এটা অত্যন্ত রানিং একটি প্রোডাক্ট। বাজার মূল্য 24 টাকা। 24 টাকা বাজার মূল্য, 2027 পর্যন্ত ডেট। দেখতে যেমন এটা সুন্দর ফেনা ও পরিষ্কার, অনেক সুন্দর। এটা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে একবার নিব সে নেবে, সে আবার খুঁজবে আপনাদের। অতএব এটার মূল্য রাখা হবে মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা করে এগুলো আপনারা নিয়ে দোকানে দোকানেও দিতে পারবেন। দোকানে দোকানে দিয়েও আপনারা এগুলো সেল করতে পারবেন। বা দোকানে দোকানে যদি আপনি 15 টাকা করেও দেন, তাও আপনাদের 4 টাকা করে লাভ হবে। অনেক সুন্দর একটি মাল, আপনারা নিয়ে দিয়ে দেখতে পারেন। বেশি না, 5-6টা দোকান দিবেন, দেখবেন আপনাদের ইনকাম হয়ে যাবে। মাসে 5,000 টাকার মাল বিক্রি করলেই আপনাদের 2-2.5 হাজার টাকা প্রফিট হবে। চাকরির পাশাপাশি করলে অনেক লাভজনক ব্যবসা এগুলো। আপনারা নিলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। এই যে ফোরকানের বিউটি সোপ, এটা হলো গোলাপ ফ্লেভার, 100 গ্রামের একটি সাবান, অত্যন্ত সুন্দর। এই সাবানটা আমি ব্যবহার করেছি, আমি জানি এটা অনেক সুন্দর। এটাও 45 টাকা গায়ের রেট, কিন্তু এটা একটু বেশি দাম। এটা মাত্র 23 টাকা করে 100 গ্রামের। এরম সাবান তো আপনারা এত কমে কোনো জায়গায় পাবেনই না। 45 টাকার সাবান মাত্র 23 টাকা। দোকানে যদি আপনারা 30 টাকা করেও দেন, তাও আপনাদের কাছ থেকে নেব, তাও দোকানদারের 15 টাকা লাভ হবে। বুঝতে পারতেছেন বিষয়টা?
আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অনেক সুন্দর একটি মাল, মালের কোয়ালিটিও অনেক সুন্দর মাল। এগুলা দোকানে দিলে দোকানদাররা আপনাদের কাছ থেকে আপনার খুঁজবো মালের জন্য যে ভাই মালটা আমার দেন, কারণ এত লাভ কখনো কোনো মালের কোনো কোম্পানি দিতে পারে না। আমাদের নতুন কোম্পানি বিধায় আমরা দিতেছি, কারণ নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর। তারপরে এই যে রিন, এটার কোয়ালিটি অনেক ভালো, এক হুবহু রিনের মতোই। এর কোয়ালিটিও ভালো, মালও ভালো, অনেক সুন্দর। এটা মাত্র 52 টাকা করে হাফ কেজির একটি প্যাকেট। অনেক সুন্দর ফেনা হবো, কাপড় পরিষ্কার হবো, কাপড়ের দাগ ময়লা যাবো, কাপড় দিয়ে ঘ্রাণ আসবো। আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন এটা কীরকম। মূল্য 90 টাকা, ডেট হলো এক্সপায়ার ডেট হলো 2027-12 পর্যন্ত। আরেকটি 500 গ্রামের সনিক হোয়াইট ওয়াশ, এটাও অনেক সুন্দর একটি মাল। এই মালেরও অনেক ভালো, বাজারে অনেক চাহিদা, অনেক লাগা চলতেছে, অনেক জায়গায় মাল নিতেছে লোকজনে, নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতেছে। এইটা 500 গ্রামের প্যাকেট, বাজার মূল্য 90 টাকা। আপনারা নিতে চাইলে কেউ নিতে পারেন। এগুলো মাত্র 50 টাকা করে প্যাকেট। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 50 টাকা করে 500 গ্রামের প্যাকেট আমরা কুরিয়ানে দিতে পারবো। কন্ডিশনে মাল দেবো, সমস্যা নাই। আপনারা যোগাযোগ করে আমাদের জানাবেন, এত কমে কেউ দিতে পারবে না। এই যে রাঁধুনি, এই রাঁধুনির চাউল অত্যন্ত সুন্দর ও বাসনা আছে, সুঘ্রাণ, খেতেও অনেক সুস্বাদু। এই চাউল বাজারে কিনতে গেলে আপনাদের এর মূল্য নেবে হলো 170 টাকা করে প্যাকেট। প্যাকেটের গায়ে দেখুন এক্সপায়ার ডেট, ডেট সব দেখুন। অনেক সুন্দর একটি মাল, অনেক সুঘ্রাণ ও ঝরঝরে। আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করুন। এর বাজার মূল্য মাত্র আমরা রাখবো 105 টাকা করে, মাত্র 105 টাকা করে রাখবো। কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এত কমে কেউ দেবে না ভাই। আপনারা দেখেন, বেকারত্ব না থেকে নিজেরাই ব্যবসা শুরু করুন, নতুন কিছু করার চেষ্টা করেন। আপনারা 5টা দোকান ধরুন, 10টা দোকান ধরুন, 2-4টা দোকান ধরে বিক্রি করুন মালগুলো। বিক্রি করে দেখুন, দেখুন চলে না না চলে, নিশ্চয়ই চলবো। এই মাল এলে রানিং প্রোডাক্ট, এগুলো না চলার কিছু নেই। আপনারা নিয়ে দেখুন, নিয়ে দেখুন, ব্যবহার করুন, চাকরির পাশাপাশি করুন।
ব্যবহার করুন, নিজে আগে খান, খাওয়া তারপরে দোকানে দিয়ে দেখুন কোয়ালিটি কেমন হয়, তারপরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে যেটুকুলো নিতে চায় নিতে পারবেন, আমরা দিতে পারবো। আপনারা ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, করে আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে বলুন, আমরা দিতে পারবো। আরও অনেক কিছু নিয়ে ভিডিও করার পরবর্তীতে বলবো। এখন যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, এত কমে কেউ দিব না, নিয়ে যোগাযোগ করুন। হাত বদল ঘুরাই মনে করেন যে 5 থেকে 10 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না প্রতি প্যাকেটে। একটা সামান যদি আপনারা 5 টাকা লাভ করেও চাইলে দেন, তাও অনেক লাভ হবে। আপনাদের ইচ্ছা, বেকারত্ব না থেকে ব্যবসা করুন, ব্যবসার মতো নেই। ঠিক আছে, আজকের মতো এতটুকুই।